আজকে আপনাদের সাথে কিছু সুন্দর বাস্তব এবং গ্রামীণ চিত্র তুলে ধরব। নিজের গ্রাম, নিজেদের এলাকা, নিজেদের পাড়া, নিজেদের মহল্লা। এখানে অনেক কথা আসবে, প্রয়োজনীয় কথা, গুরুত্বপূর্ণ কথা এবং কিছু ইতিহাস, নিজেদের স্মৃতিচারণ, এগুলো নিয়েই অনেক ধরনের কথা বলবো। বিদ্যুতের একটা বড় খুঁটি দেখলেন, ওখানে আমাদের আসলে অনেক ধরনের স্মৃতি জমে আছে। এটা আমাদের এলাকার খাল, যেখানে জোয়ার ভাটার পানি স্রোত নামে, ব্রিজ এবং মসজিদের সামনে। এই রাস্তাটা এখনও আগের মতোই রয়ে গেছে, এই সাইডটা এখনও ডেভেলপমেন্ট আসে নাই। একটা পিছিয়ে পড়া গ্রাম, গ্রামের চিত্র তুলে ধরতেছি আপনাদের মাঝে। এটা আমাদের মসজিদ, মসজিদের সামনে একটা ব্রিজ রয়েছে। এগুলো মিলিয়ে গ্রাম আসলে গ্রামের মতোই। এখানে রাস্তার কাজ চলতেছে এই সাইডটাতে। আর ঈদগাহ মাঠ এটা, এখানে ঈদের নামাজ পড়া হয়েছিল। আর আপনারা দেখতেছেন এই রাস্তাটার কাজ চলতেছে, উন্নয়নের কাজ। খুব তাড়াতাড়ি এই রাস্তাটা কমপ্লিট হবে, আমরা এলাকাবাসী এটাই আশা করতেছি। আর খালের সাইডটাতে পানিটা একটু পরিষ্কার কম, রেমালের পর থেকেই এই অঞ্চলে পানির একটু ঘোলাটে ভাব রয়ে গেছে। আর ব্রিজের উপরের এই সৌন্দর্যটা আর একবার দেখালাম। এই যে আপনি দেখতে পাচ্ছেন খালের পানি, এবং এটা খালের দক্ষিণ সাইড। মোটামুটি একটা পরিবেশটা সুন্দরই ছিল, দারুণ এবং ভালো লাগার। এটা পিরোজপুরের অত্যন্ত প্রত্যন্ত গ্রাম হয়ে গেছে, যদিও আমরা পিরোজপুর সদর উপজেলায় এবং পিরোজপুর সদর থেকে খুবই কাছে, তারপরেও আমাদের ডেভেলপমেন্টটা অনেক কম। এই এলাকাগুলোতে রাস্তা এখনও কাঁচা রয়ে গেছে। মানুষের আসলে বর্ষাকালে মানুষের যাতায়াত কষ্ট হয়। আর এই পুকুরটাতে মাছ চাষ করা হয়, পুকুরটা অনেক সুন্দর, চারপাশের পরিবেশটাও খুব সুন্দর ছিল, সবুজে ঘেরা এবং একটা ভালো লাগার মতো একটা জায়গা। এবং বিলের পাশে থাকায় প্রচণ্ড বাতাস। জায়গাগুলোতে আসলেই পিছনের অনেক স্মৃতি, পূর্বের অনেক স্মৃতি, অনেক সময় কাটানো ইতিহাস, বন্ধুদের কথা সব কিছু মনে পড়ে যায়। এখানে এই সব জায়গায় আমাদের বন্ধুরা মিলে অনেক সময় কাটাইছি, আড্ডা দিছি, ঘোরাফেরা করছি। কলেজ লাইফগুলোতে গ্রামে থাকার কারণে অনেক স্মৃতি মনে পড়ে যায়। আর আপনারা দেখতেছেন যে গ্রামটা আসলে গ্রাম গ্রামের মতোই সুন্দর। ডেভেলপমেন্টটা কম হয়েছে, এটা মানতে হবে, যেহেতু এই জায়গাটাতে আমাদের জনপ্রতিনিধি নির্বাচিত চেয়ারম্যান মেম্বারদেরই দায়বদ্ধতা, তাদের উদাসীনতার কারণে এখনও এই গ্রামগুলো উন্নয়ন থেকে পিছিয়ে আছে, উন্নয়নের ছোঁয়া খুব একটা লাগেনি। আমি আপনাদেরকে একবারে বাস্তব যে গ্রামটা, গ্রামের চিত্র এগুলো তুলে দেখাচ্ছি। রাস্তাঘাট, পুকুর, ব্রিজ, খাল, কালভার্ট, ধানের জমি, ক্ষেত, সব কিছুই একবারে ন্যাচারাল, যেটা দেখতে ভালো লাগে, জায়গাতে সময় কাটাতে ভালো লাগে। এত সুন্দর, এত মনোরম পরিবেশ, নিজের গ্রাম, নিজেদের এলাকা, ভালো লাগার মতো। যদি আমাদের শুধু একটু জায়গাতে, একটা জায়গাতে আমরা পিছিয়ে, সেটা হচ্ছে আমাদের রাস্তা নাই, আমাদের রাস্তাগুলো অনুন্নত, উন্নয়নের ছোঁয়া খুব একটা লাগেনি। তাছাড়া সব কিছুই সুন্দর ছিল, মানুষ শিক্ষিত হয়েছে, শিক্ষার ছোঁয়াটা একটু গ্রামের দিকে অনেক ভালো পড়েছে, মানুষের ভিতরে কালচারাল অনেক বিষয় উঠে এসেছে, মানুষ এখন সব কিছুই বুঝতেছে গ্রামের মানুষ। কিন্তু এই একটা জায়গায় পিছিয়ে, সেটা হচ্ছে ডেভেলপমেন্ট।